So hi friends, welcome back to my YouTube channel. তো সবাইকে আগে জানাই শুভ বিজয়া। তো যাই হোক, বিজয়া দশমী অনেক দিন আগেই চলে গেছে। তো এই দুর্গাপুজোর পর মানে এটা হচ্ছে আমার ফার্স্ট নতুন ভিডিও। তো বন্ধুরা সবাইকে জানাই শুভ বিজয়া। তো এই শুভ বিজয়ার সাথে সাথে একটা আজকে ধামাকাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওর থাম্বনেল দেখে ম্যাক্সিমাম তোমরা সবাই জেনে গেছো যে কার ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা তোমরা ম্যাক্সিমাম সবাই জানো যে অসিত সাউন্ডের নিউ 30 অনেক দিন আগেই মার্কেটে চলে এসেছিলো। তো সেটা কোনো কারণবশতই হয়তো সাউন্ড চেক করা হয়নি। তো সেটা চাঁদপুর ভাড়া গেছিলো। তোমরা সবাই জানো যে চাঁদপুর যে কম্পিটিশানটা হয়েছে সেই কম্পিটিশানে অসিত সাউন্ড ভাড়া যায়। তো সেখানে তোমার ডিজির প্রবলেমে তো অসিত সাউন্ড সেখানে ভালো করে সাউন্ড চেক করতে পারেনি, ঠিক আছে বন্ধুরা। তো আজকে অসিত সাউন্ড একদম পুরো ফাইনালি একদম ধামাকাদার টেস্টিং দিয়ে দিল নিজের বাড়ির কাছেই। তো অসিত সাউন্ডের CA20 দিয়ে কেমন টেস্টিং দিল, কেমন বাজলো, কেমন বক্সের প্রেসার, টোটালটাই তোমাদেরকে বন্ধুরা ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে তাহলে চ্যানেলকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও বন্ধুদের শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো
Asit sound, Asit sound, Asit sound, Asit sound, Debipur, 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 Malagaria, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Asit sound, Asit sound, Asit sound, Asit sound. এই শোন, এই শোন, আমি হলাম দেবীপুর, দেবীপুর, মালাগড়িয়া, মালাগড়িয়া, পূর্ব বর্ধমানের অসিত সাউন্ড বলছি রে, বলছি রে। আমার বক্সের বেস মানেই পুরোটাই আগুন, আগুন। সামনে আসিস না, জ্বালিয়ে দেব। Asit sound, Asit sound, Asit sound, Asit sound.